কুষ্টিয়া তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মুফতি আমির হামজার আরাফাত রহমান কোকোর নাম নিয়ে করা বিতর্কিত পুরনো একটি বক্তব্য সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে ছড়িয়ে পড়েছে। এ বক্তব্যের প্রতিবাদে কুষ্টিয়ায় ঝাড়ু মিছিল করেছে স্থানীয় নারীরা। রোববার দুপুরে কুষ্টিয়া ঝিনাইদহ সড়কে এলাকায় এই ঝাড়ু মিছিল করা হয়। মিছিল চলাকালে তারা জামায়াতে ইসলামী ও মুফতি আমির হামজার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন এবং এই বক্তব্য দেওয়ার জন্য তার বিচারের দাবি জানান। ভাইরাল ভিডিওটি ছিল আমির হামজার একটি ওয়াজ মাহফিলের ভিডিও। এই মাহফিলে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকোর নাম বিকৃত করে অবমাননাকর মন্তব্য করার অভিযোগ ওঠে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে কুষ্টিয়া জেলার রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনায় জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। ঘটনাটি নিয়ে স্থানীয় রাজনীতিতে আলোচনা ও সমালোচনা অব্যাহত রয়েছে।
বর্তমান জেনারেশনে উনি একটা রাজনীতিবিদ। ওনার এই রাজনীতিবিদের আগে কিন্তু ছোট থেকে আমরা ওনাকে চিনি একটা ইসলামিক বক্তা হিসেবে। ওনার কথাবার্তার ধরন কিন্তু ছোট থেকে আমরা অন্যরকম দেখে আসছি। হঠাৎ করে রাজনীতিবিদ হয়ে উনি এইভাবে আমাদের উল্টাপাল্টা কথা বলে তো আমাদের নেতাদেরকে এভাবে অপমান করতে পারেন না।
মানে বাজে মন্তব্য করে হচ্ছে, তার হচ্ছে কথার হচ্ছে পয়েন্টে পয়েন্টে আমরা হচ্ছে বাজে কথা পাই, যে তার হচ্ছে সুষ্ঠু বিচার করার জন্য, তার প্রতিবাদ করার জন্য আমরা এখানে সবাই আসছি।